মডেল কত গাড়ি নোয়া গাড়ির?
মডেলটা ভাই হলো 3-এর 8-এর রেজিস্ট্রেশন। তারপরে আসেন ভিতরে দেখা একটা জিনিস, এই যে দেখেন উপরে ধরেন, এই যে দেখেন এসিটা। এই কিয়ার 42 গাড়িতে আমাদের বাংলাদেশের কোনো গাড়িতে, জাপান কোনো গাড়িতে ডুয়াল এসি করে নাই। আমি অনেক টাকা পয়সা খরচ করে আমার নিজের স্বাধীনতা ভালোর জন্য আমি অনেক টাকা খরচ করে এটা করে নিছি ডুয়াল এসি। মোটামুটি মার্শাল্লাহ হাইসের লগে টাক্কাটা চলতে পারবেন আপনি, মুহূর্তে ঠান্ডা পুরো গাড়ি, সামনে পিছে দেয়া, এটা ছাড়লে সামনে ছাড়লে। দেখেন
এই বাইরের এই গাড়ি উনারই স্মার্ট কার্ড, ওনার নামেই একবার স্মার্ট কার্ড। যদি আপনারা যারা কিনতে চান যোগাযোগ করবেন ইমার্জেন্সি ভাবে। একদম ফ্রেশ কন্ডিশন, একদম ইঞ্জিল, যে বলে কথাই বলে যে এক হাতে গেলে আরেক হাতে গেলে
এক হাতের থেকে আরেক হাতে গেলে 10-20 হাজার টাকার কাম আমি বলি এক টাকার ওই 10,000 টাকা 10 টাকার কাম দেখাইতে পারবেন না।
কাম থাকে।
দেখেন যদি দেখাইতে পারেন করে দেন,
এই গাড়িটা 10 টাকার কামও দেখাতে পারবেন না। উনি বলছে যে এক হাতের থেকে গেলে আরেক হাতে গেলে 10-20 হাজার টাকা কাজ থাকে, তাও উনি বলছে যে 1 টাকা আরেক হাতে গেলেও 1 টাকা কোনো যে কাজ নাই, 10 টাকা কাজও দেখাইতে পারবেন না।
10 টাকার কাজ দেখাইতে পারবেন না।
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা ফ্রেশ, ইঞ্জিনের কন্ডিশন অনেক ভালো আলহামদুলিল্লাহ। যারা নেবেন যোগাযোগ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যারা দেখেন সবাইকে আসসালামু আলাইকুম। এই নোয়া গাড়িটা বিক্রি করা হবে কিয়ার 42। আসেন, অনেক সিলভার কালার একটা কালার, অনেক সুন্দর। যারা নেবেন যোগাযোগ করবেন আমার সাথে, আসেন দেখান। কোনো মায়ের গুতা কিছুই নাই, একদম ফ্রেশ, দোয়েল এসি ডাইরেক্ট নোয়া গাড়িটা। আবার এটা আপনার 1800 সিসি দোয়েল এসি বানা, একদম কোনো খোলা কাটা কিচ্ছু নাই আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। কাগজপত্র সব আপডেট। একবার এই মাসে 24 তারিখে আপনার কাগজ করা হয়েছে, 2 বছর টেস্ট টোকেন আছে, 1 বছর আছে, ফুল আছে, একদম খোলা কাটা নেই। ড্যাশবোর্ডটা দেখান, এই যে পিছনটা এদিকটা দেখান, চারো সাইডটা ড্যাশবোর্ডটা খুলে এই এদিকটা দেখান,
ডুয়াল এসি
দোয়েল এসি 1800 সিসি, একদম এই যে
1781,
আলহামদুলিল্লাহ অনেক একটা ফ্রেশ গাড়ি। যদি আপনারা কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এই যে বাইরের এই গাড়ি এক ফোঁটা কোনো কাজ কুচ কিছুই নাই।
মানে কোনো কাজ নেই।
এই যে ভাই ইমার্জেন্সি ভাবে গাড়িটা বেচবে উনি, প্রবাসে চলে যাবে, বিদেশ চলে যাবে, এই কারণে এই গাড়িটা ইমার্জেন্সি ভাবে বিক্রি করা হবে। আপনার ভাই এটা দাম চাইতেছেন কিরকম?
7.5 লাখ।
7.5 লাখ টাকা দাম চাইতেছে। আপনারা যদি কেউ নেন, দামাদামের সুযোগ আছে, আপনারা আইসা
কোনো কাজ নাই গাড়িতে, গাড়ি একবার টন্ডি টাইপ।
দামাদামি আপনারা একটু কিছু কম পাবেন। আপনারা আসবেন, আইসা তারপরে গাড়িগুলি দেখবেন, দেখে তারপরে গাড়ি পুরো আপনার কাগজপত্র একদম কমপ্লিট, 2 বছরের কাগজপত্র এই মাসের 24 তারিখে করা হয়েছে। আপনারা যদি কেউ কিনতে চান ইমার্জেন্সি ভাবে যোগাযোগ করবেন। এই যে বাইরের গাড়ি নাম্বার দেওয়া থাকবে, আপনারা ইনশাল্লাহ যাদের পছন্দ হয় আইসা যোগাযোগ করবেন, নাম্বারে ফোন দিবেন। এই যে গাড়িটা একদম সিলভার,
ভিতরে দোয়েল এসিটা দেয়, দোয়েল এসিটা
চাকাটিও নতুন একদম। যারা নেবেন যোগাযোগ করবেন।
এটা চেহারা রয়েছে, বাপের চেহারা আছে, এই আমরা থেকে ওটা এই।